বন্ধুরা, শাহরুখ খানের সেই বিখ্যাত ডায়লগটা মনে আছে?
अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है।
আর কাল রাতে যখন বিরাট কোহলির চোখ ছলছল করে উঠল, তখন তিনি বুঝতে পারলেন RCB ট্রফি জিততে চলেছে, তখন শাহরুখ খানের এই ডায়লগটার কথাই মনে পড়ছিল। দীর্ঘ 17 বছরের অপেক্ষার অবসান কাল রাতে হলো। এখন আর ট্রোলাররা কেউ চুকলি বলে ডাকবে না, কেউ বলবে না কিং বাট নো ক্রাউন, কেউ বলবে না বিগ ম্যাচ চোকার। কাল রাতের পর সবাই চুপ, কারণ এখন বিরাটের হাতেও IPL ট্রফি। ফাইনালের আগে RCB ক্যাপ্টেন রজত পাটিদার বলেছিলেন, আমরা বিরাট কোহলির জন্য ট্রফি জিততে চাই, আর RCB টিম তাই করে দেখালো। কাল টিভিতে যখন বিরাটকে কান্নায় ভেঙে পড়তে দেখা গেল, আমরা গোটা ভারতবাসী যেন কোথাও একটা বিরাটের ইমোশনের সাথে মিশে গেলাম। আপনি যে কোনো দলেরই সমর্থক হন না কেন, কাল এই মানুষটি ট্রফি জেতায় আপনার ভালো লাগাই উচিত। আরে ভাই, এই মানুষটা তো আমাদেরই একটা অংশ। Years after years, runs after runs, এই মানুষটাই তো ক্রিকেটকে নতুন জায়গায় নিয়ে গেছেন। কাল যখন কোহলিকে ওই অবস্থায় দেখছিলাম, বিশ্বাসই করতে পারছিলাম না যে ছেলেটা অ্যাগ্রেশনে ভরপুর কখনো এইভাবে তাকে কাঁদতে দেখা যাবে। তার প্রতিটা চোখের জল যেন বর্ণনা করছিল এতদিনের অপমানের যন্ত্রণা। সত্যি, জীবন হয়তো এমনই হয়। প্রতিটা মানুষকে আমরা তার অ্যাক্টিভিটি বা বাহ্যিক দিক দিয়েই বিচার করি, তার ভেতরের আসল মানুষটাকে চিনতে ব্যর্থ হই। কাল বিরাটের এক অন্য রূপ দেখলাম। দেখুন, IPL কখনোই ওয়ার্ল্ড কাপ জেতার সমতুল্য হবে না, কিন্তু যেই জিনিসটা আপনি 17 বছর ধরে চেয়ে এসছেন, আপ্রাণ চেষ্টা করেছেন তাকে পাওয়ার জন্য, তিনবার খুব কাছে পৌঁছেও তাকে পাননি, সেই জিনিসটাই কাল যখন পেলেন, তার গুরুত্ব কিছুটা আলাদাই হবে, তাই না? বিরাট কোহলির এই IPL ট্রফি জয় এক রূপকথার গল্প হয়ে থাকবে। এটা কেবল একটা ফাইনাল জয় নয়, এটা একটা ভেঙে পড়ে আবার উঠে দাঁড়ানোর গল্প। এটা প্রতিটা মানুষের গল্প, যারা অনেক সময় নিজের স্বপ্নের কাছাকাছি গিয়েও সেটা হাতছাড়া করে। আর এই গল্পটা ডেফিনেটলি শেখাবে, খেলা বা জীবনে কখনো হার মানতে নেই। সবশেষে এটাই বলবো বন্ধুরা, আমাদের সিনেমার মতোই জীবনে আলটিমেটলি সব ঠিকই হয়ে যায়। আর যদি ঠিক না হয়, তবে বুঝবে
पिक्चर अभी बाकी है मेरे दोस्त।